কাস্টম খেলানোর জন্য আমি এখানে আসিনি তোর গালে এম টেন ঠোকাতে এসছি আমি কাস্টম খেলবো না আমি আর গেমই খেলবো না আরে গেমে তো তোকে এমনিতেও নেবো না এই গুলুয়ালটা ভাঙ তো ঘুষি খেলা স্কাইলার নাই সালা বাবা কিদি মারলি ছিল আলম হয়ে গেল অ্যাডাম কাকু কাকু আমি ছোটবেলা থেকে নোবরা কাকু আমার নাম নোব্রা ঘোষ আয় আয় মার মার আয় আয় মার মার আয় আয় মার মার সালা আমি নোবরা তোমার সালা আমি কি ট্রেনিং গ্রাউন্ডে আগাম না খিরে সালা যে পাচ্ছে সালা ডমড করে বাজিয়ে দিয়ে যাচ্ছে